মুভি রিক্যাপসে আবার স্বাগতম। আজ আমি আপনাদের 2011 সালের একটি জীবনী, কমেডি, নাটকীয় চলচ্চিত্র দেখাব, যার নাম TheIntouchables. সামনে স্পয়লার, সাবধান এবং যত্ননীয়। প্যারিসে এক গভীর রাতে ড্রিস তার নিয়োগকর্তা ফিলিপকে গাড়ি চালিয়ে শহরের মধ্য দিয়ে ঘুরাচ্ছেন। যখন ট্রাফিকের মধ্যে অপেক্ষা করা খুব বিরক্তিকর হয়ে ওঠে, তখন ড্রিস গতিসীমা ভেঙে বেশ দ্রুত গাড়ি চালানো শুরু করে, অন্যান্য গাড়ি এড়িয়ে যায় এবং ট্রাফিক সাইনবোর্ডের তোয়াক্কা না করে। এর ফলে পুলিশ তার পিছনে ছুটতে বাধ্য হয় এবং ড্রিস 100 ইউরো বাজি ধরে যে সে সেগুলো হারাতে পারে, কিন্তু একটি সেতুর নিচে গাড়ি চালানোর পর পুলিশ উভয় দিক থেকে তাদের অতর্কিত আক্রমণ করে ধরে ফেলে। যদিও ড্রিস খুব বেশি চিন্তিত দেখাচ্ছে না এবং এবার সে 200 ইউরো বাজি ধরেছে যে সে তাদের জন্য একজন এসকর্ট পেতে পারে। পুলিশ তাকে গাড়ি থেকে নামিয়ে দেয় এবং সে তখন আচরণ করতে শুরু করে, বিরক্তিকর আচরণ করে এবং তাদের বলে যে ফিলিপ নড়াচড়া করতে পারে না এবং সে তাকে হাসপাতালে নিয়ে যাচ্ছিল। অফিসাররা এর প্রমাণ খুঁজে পান যখন তারা ট্রাকে হুইলচেয়ারটি খুঁজে পান এবং ফিলিপের কাছে যাওয়ার সময় তারা তাকে খিঁচুনি করতে দেখেন, যাও একটি কাজ। জরুরি অবস্থা দেখে পুলিশ গতিসীমা লঙ্ঘনের জন্য ড্রিসকে ক্ষমা করে দেয় এবং হাসপাতালে যাওয়ার পথে তার সহচর হিসেবে নিজেদের উপস্থাপন করে। বাজি জয় উদযাপন করতে Driss Earth, Wind and Fire এর সেপ্টেম্বর নাটকটি খেলেন এবং যখন তারা তাদের গন্তব্যে পৌঁছান, পুলিশ চলে যাওয়ার সাথে সাথে তিনি ফিলিপের সাথে ধূমপান ভাগ করে নেন। ড্রিস প্রতিশ্রুতি দেয় যে সে সবকিছু সামলে নেবে এবং হাসপাতালের কর্মীরা তাদের খুঁজে পাওয়ার আগেই তাদের তাড়িয়ে দেয়। এই বন্ধুত্বের শুরু অনেক মাস আগে। ফিলিপ এবং তার সহকারী ম্যাগালি তার জন্য একজন নতুন তত্ত্বাবধায়ক খুঁজে বের করার জন্য সাক্ষাৎকার নিচ্ছেন, কিন্তু সবকিছু খুব একটা ভালো যাচ্ছে না, কারণ সমস্ত আবেদনকারীরই তাদের সাক্ষাৎকারের প্রশ্নের উত্তর খুব সাধারণ বা অদ্ভুতভাবে দেওয়া হয়। কিন্তু হঠাৎ করেই তারা অবাক হয়ে যায় যখন ড্রিস ঝড় তুলে আসে, এই সত্যটি উপেক্ষা করে যে এখনও তার পালা আসেনি, কারণ সে কেবল কিছু কাগজপত্রে স্বাক্ষর করতে চায় যাতে বলা হয় যে তারা তাকে নিয়োগ দেবে না, যাতে সে বেকার ভাতা পেতে পারে। সে স্পষ্টভাষী এবং একটু অভদ্র, এমনকি ম্যাগালির উপরও আঘাত করে, কিন্তু ফিলিপ তাকে মজার মনে করে এবং পরের দিন তার স্বাক্ষরিত কাগজপত্রের জন্য ফিরে আসতে বলে। ড্রিস তার ছোট্ট পাড়ার বাড়িতে ফিরে যায় এবং যখন তার ছোট ভাইবোনেরা তাকে বিরক্ত করে তখন সে গোসল করার চেষ্টা করে, কিন্তু তার বোন মিনার জন্য সময়মতো গোসল সেরে ফেলে, যে অন্যদের চেয়ে একটু বড় এবং বেশি দায়িত্বশীল। তাদের মায়ের আসার অপেক্ষায় সে জানালা দিয়ে তাকায় এবং লক্ষ্য করে তার ভাই আদামা একটি সন্দেহজনক গাড়ি থেকে নেমে আসছে।
ছেলেটি যখন অ্যাপার্টমেন্টে প্রবেশ করে, তখন সে কেবল বলে যে সে স্কুলে ছিল এবং তার ব্যাগটি নিয়ে আবার চলে যায়, যার ফলে ড্রিস আরও নিশ্চিত হয়ে যায় যে সে কিছু একটা করছে। সন্ধ্যায় তার মা আসে এবং সে তাকে চুরি করা একটি ফ্যাবার্গ ডিম উপহার দেয় এবং যখন সে জিজ্ঞাসা করে তখন তাকে বলে যে সে ছুটিতে বাইরে ছিল। যদিও সে তাকে দেখে খুশি নয়, কারণ সে 6 মাস ধরে নিখোঁজ ছিল এবং কখনও ফোন করেনি এবং এখন সে হঠাৎ করেই তার বাড়িতে হোটেলের মতো দেখা যাচ্ছে। যেহেতু সে তার সমস্ত মিথ্যা কথা বলা সম্পূর্ণভাবে বন্ধ করে দিয়েছে এবং তার আরও সন্তান রয়েছে যাদের যত্ন নিতে হবে, সে তাকে বের করে দেয় এবং ফিরে না আসতে বলে। ড্রিস রাতটা কাটায় পাড়ার কিছু বন্ধুর সাথে সিগারেট খায় এবং কিছু খাবার খায়। পরের দিন ড্রিস তার কাগজপত্রের জন্য ফিলিপের বাড়িতে ফিরে যায় এবং গৃহকর্মী ইভন তাকে স্বাগত জানায়, যে তাকে জায়গাটি ঘুরে দেখায় এবং ফিলিপের দৈনন্দিন রুটিন সম্পর্কে বলে। সে তাকে তার নিজস্ব বাথরুম সহ নিজের জন্য বেছে নেওয়া ঘরটিও দেখায়। ড্রিস বাথটাবের দিকে তাকিয়ে থাকতে পারে না, তারপর ফিলিপের সাথে দেখা করতে টেনে নিয়ে যায়, যে তাকে স্বাক্ষরিত কাগজপত্রের পাশাপাশি চাকরির সুযোগও দেয়। ড্রিস এক মাসের বিচার গ্রহণ করে এবং ফিলিপ তাকে বলে যে সে বাজি ধরে বলে যে সে 2 সপ্তাহ টিকবে না। তার জিনিসপত্র ঘরে আনার পর ড্রিসকে ফিলিপের যত্ন নেওয়ার পদ্ধতি শেখানো হয়। তাকে শিখতে হবে কিভাবে তার পা সতেজ রাখতে হয়, কিভাবে তাকে হুইল চেয়ারে বসাতে হয়, কিভাবে তাকে গোসল করতে সাহায্য করতে হয় এবং তার পোশাক পরিবর্তন করতে হয়। ফিলিপ বাথরুম ব্যবহার করার পর যখন ড্রিস আবিষ্কার করে যে তাকে কিছু উঁচু মোজা পরতে হবে এবং এমনকি তার নিতম্ব পরিষ্কার করতে হবে, তখন পরিস্থিতি অস্বস্তিকর হয়ে ওঠে। কিন্তু সে যতই অভিযোগ করুক এবং বলুক যে সে এই কাজগুলি করবে না, সে শেষ পর্যন্ত সেগুলিকে তার কাজের অংশ হিসাবে গ্রহণ করে। সন্ধ্যার পরে যখন সে ছাদে নাস্তা করছিল, তখন ফিলিপের মেয়ে এলিসা এবং তার প্রেমিক বাস্তিয়ান তাকে বাধা দেয়, যারা আড্ডার জন্য একটি একান্ত জায়গা খুঁজছিল, এবং সে তার বিয়ার ভাগাভাগি করতে অস্বীকৃতি জানানোর পর তাদের দুজনকেই বের করে দেয়। ড্রিস দ্রুত ফিলিপের সাথে দৈনন্দিন রুটিনে অভ্যস্ত হয়ে যায়, এমনকি যদি প্রথমে সে কিছু ভুল করে যা থেকে সে শিক্ষা নেয়, যেমন কানে না লাগিয়ে ফোনটি ফিলিপের হাতে দেওয়া বা স্নান করার সময় শিশুর মনিটর ভুলে যাওয়া। সে তার মেইলগুলো বিভিন্ন ফোল্ডারে সাজাতে শেখে। বেশিরভাগ চিঠি সে ফিলিপের জন্য খোলে, কিন্তু এমন কিছু ব্যক্তিগত চিঠি আছে যেগুলো দেখার অনুমতি তার নেই। যখন সে এমন একটি ফ্লায়ার খুঁজে পায় যেখানে মহিলা এসকর্টদের প্রচার করা হয়, তখন সে ফিলিপের কথামতো আবর্জনার ঝুড়িতে ফেলার পরিবর্তে কেবল তাদের জন্য একটি ফাইল তৈরি করার সিদ্ধান্ত নেয়। যদিও এই নতুন জীবনে সব কাজ নয়, ড্রিস এখনও ভালো সময় কাটানোর চেষ্টা করে। সে ম্যাগালিকে আঘাত করার চেষ্টা করেও কোনো লাভ হয় না এবং মাঝে মাঝে বিছানায় তার সাথে যোগ দেওয়ার জন্য এসকর্টদের ডাকে। একদিন সকালে ইভন তার ঘরে এসে তাকে দেরি করে আসার জন্য তিরস্কার করে। সে তার ব্যাগে কিছু বিপজ্জনক অস্ত্র দেখতে পায়, কিন্তু সে এখনও সেগুলি সম্পর্কে কোনো মন্তব্য করে না।
ড্রিসের আজ কাজ হল ফিলিপকে গাড়ি চালিয়ে নিয়ে যাওয়া, কিন্তু সে তাকে ভ্যানের পিছনে এমনভাবে বসাতে অস্বীকৃতি জানায় যেন সে মালবাহী। তাই পরিবর্তে সে তাকে এমন একটি অভিনব গাড়িতে তুলে নেয় যেগুলোর খুব একটা ব্যবহার হয় না। ফিলিপ, যিনি প্রথমে মনে করেন এটি উপযুক্ত নয় এবং বলেন যে তাদের বাস্তববাদী হওয়া উচিত, শীঘ্রই একটি দ্রুততর, কম বিরক্তিকর যাত্রার ধারণায় উত্তেজিত হয়ে উঠছেন, যদিও ইভন এখনও তা অস্বীকার করেন। যখন তারা ভবন থেকে বের হওয়ার চেষ্টা করে, তখন তাদের প্রবেশপথে একজন প্রতিবেশী গাড়ি দাঁড় করিয়ে রাখে, দরজায় লেখা সাইনবোর্ড উপেক্ষা করে যেখানে লেখা আছে যে এটি নিষিদ্ধ। ড্রিস আর সময় নষ্ট না করে লোকটির পিছনে ছুটে যায়, তার শার্টের সামনের অংশ ধরে তাকে হুমকি দেয় যতক্ষণ না সে গাড়ি সরিয়ে নেয়। ফিলিপ তার কর্মকাণ্ডে মুগ্ধ হয়, কিন্তু ইভন আবারও তা অস্বীকার করে। এই জুটি একটি জাদুঘরে যায়, যেখানে ফিলিপ এমন একটি শিল্পকর্ম কেনার পরিকল্পনা করছে যা ড্রিসের মতে অর্থের যোগ্য নয়, কারণ এটি ক্যানভাসে কেবল একটি লাল দাগ। এরপর ফিলিপ তার এক আত্মীয়ের সাথে দেখা করে, যে তাকে বলে যে ড্রিস হিংস্র হতে পারে বলে সবাই তাকে নিয়ে চিন্তিত। সে আবিষ্কার করেছে যে তার একটি অপরাধমূলক রেকর্ড আছে, কিন্তু ফিলিপ তাতে কিছু যায় আসে না। সে ড্রিসের প্রশংসা করে, কারণ সে তার প্রতি করুণা করে না এবং তার সাথে মজা করতেও আপত্তি করে না। ম্যাগালিকে আঘাত করার আরেকটি ব্যর্থ প্রচেষ্টার পর ড্রিস রান্নাঘরে ইভানের সাথে ডিনার করে এবং ফিলিপের ম্যাগালিকে লেখা চিঠির নির্দেশ শুনতে থাকে। এটাকে একান্ত কথোপকথন বলে দাবি করে ইভান বেবি মনিটর বন্ধ করে দেয় এবং কী ঘটছে তা ব্যাখ্যা করতে থাকে। ফিলিপ এলিওনোর নামে একজন মহিলার সাথে বন্ধুত্বপূর্ণ। এই চিঠিগুলি সে ড্রিসকে খুলতে দেয়নি, কিন্তু তিনি কখনও এলিওনোরের সাথে ব্যক্তিগতভাবে দেখা করেননি। তাদের সম্পর্ক সম্পূর্ণরূপে এপিস্টোলারের। ভালোবাসার কথা বলতে গেলে ড্রিস ইভানকে ঘুমাতে যাওয়ার আগে মালি যে সব সময় তাকে দেখায় তার জন্য উত্তেজিত করে। সে ঘুমানোর চেষ্টা করছে, ঠিক তখনই সে বেবি মনিটর থেকে কিছু অদ্ভুত শব্দ শুনতে পায়। ফিলিপের শ্বাস নিতে সমস্যা হচ্ছে। চেষ্টা করেও তাকে উপেক্ষা করতে না পেরে ড্রিস তার ঘরে যায় এবং সান্ত্বনামূলক কথা এবং একটি ভেজা কাপড় দিয়ে তার মুখ মুছে দিয়ে আলতো করে আক্রমণের মধ্য দিয়ে তাকে পথ দেখায়। ফিলিপ অবশেষে ঘুমিয়ে পড়ে, কিন্তু কিছুক্ষণ পরে আবার জেগে ওঠে, বলে যে তার বাতাসের প্রয়োজন। এবার ড্রিস দ্বিধা করে না, সে ফিলিপকে হুইল চেয়ারে বসিয়ে কম্বল দিয়ে ঢেকে দেয় এবং নদীর ধারে বেড়াতে নিয়ে যায়। অনেকদিন পর ফিলিপ এই প্রথম রাতে প্যারিসকে দেখল এবং এখন সে আরও স্বাচ্ছন্দ্য বোধ করছে। সে ড্রিসকে ব্যাখ্যা করে যে ওষুধটি কেবল এত কিছু করতে পারে এবং সে মাঝে মাঝে ভুতুড়ে ব্যথা অনুভব করে। যখন তারা কিছু মেয়েকে হেঁটে যেতে দেখে, ফিলিপও স্বীকার করে যে তার পরিস্থিতির কারণে সে কোনো মহিলাকে আনন্দ দিতে সক্ষম নয়, তবে কান মালিশ করলে সে এখনও কিছুটা তৃপ্তি উপভোগ করতে পারে, কারণ সেগুলি সংবেদনশীল অঞ্চল। যখন ভূতের ব্যথা আবার দেখা দেওয়ার হুমকি দেয়, তখন ড্রিস তার একটি জয়েন্ট ফিলিপের সাথে ভাগ করে নেয়, যে প্রথমে সন্দেহপ্রবণ কিন্তু শেষ পর্যন্ত এটি পছন্দ করে।
এরপর তারা একটি রেস্তোরাঁয় যায়, যেখানে তারা খাবার ভাগাভাগি করার সময় মজা করে এবং ফিলিপ তার গল্প আরও শেয়ার করার সিদ্ধান্ত নেয়। ছাত্রাবস্থায় তার স্ত্রীর সাথে তার দেখা হয় এবং তাদের বিয়ের কিছুক্ষণ পরেই তার ৫টি গর্ভপাত হয় এবং তার একটি দুরারোগ্য, মারাত্মক রোগ ধরা পড়ে। তখনই তারা এলিসাকে দত্তক নেয়। ফিলিপ সবসময় প্রতিযোগিতা, চরম খেলাধুলা এবং গতি পছন্দ করেছেন এবং একজন প্যারাগ্লাইডার তাকে সেটা দিয়েছিল। প্যারাগ্লাইডিং চলাকালীনই খারাপ আবহাওয়ার কারণে তিনি দুর্ঘটনায় পড়েন এবং তার মেরুদণ্ড ভেঙে যায়, যদিও তিনি এখনও মনে করেন যে তার আসল প্রতিবন্ধকতা চেয়ার নয়, বরং স্ত্রী ছাড়া বেঁচে থাকা। এত মজা করার পর ফিলিপ তারিখটি মনে রাখে এবং বুঝতে পারে যে ড্রিস তার এক মাসের বিচার উত্তীর্ণ হয়েছে, তাই তাকে এখন আনুষ্ঠানিকভাবে নিয়োগ দেওয়া হয়েছে। কিন্তু তাকে চুরি করা ফ্যাবার্গের ডিমটি ফিরিয়ে আনার মাধ্যমে শুরু করতে হবে, কারণ এটি তার স্ত্রীর কাছ থেকে একটি উপহার ছিল। তিনি প্রতি বছর তাকে একটি দিতেন এবং তার কাছে ঠিক ২৫টি আছে, তাদের একসাথে কাটানো সময়ের সাথে মিলে যায়। পরের দিন ড্রিস মিনার সাথে কথা বলতে যায় যখন সে স্কুল থেকে বেরোচ্ছে। মিনা কিছুটা বিরক্ত, কারণ সে তার মেসেজের উত্তর দিচ্ছে না। শুধু ডিমটি খুঁজতে বলা ছাড়া সে তাকে কিছু পুলিশ সম্পর্কেও বলে যারা তাদের বাড়িতে ফোন করছে। পরে সে আদামার সাথে দেখা করে, যে স্বীকার করে যে তার কাছে ৩০ গ্রাম পাওয়া গেছে। ড্রিস তাকে দুপুরের খাবারে নিয়ে যেতে চায়, কিন্তু আদামা তা প্রত্যাখ্যান করে এবং পরিবর্তে আগের একই সন্দেহজনক গাড়িতে উঠে পড়ে। পরে ড্রিসকে উপস্থিত থাকার অনুমতি দেওয়া হয় যখন ফিলিপ ম্যাগালির কাছে এলিওনরের জন্য তার চিঠিটি লিখে দেন। তিনি মনে করেন এই বেগুনি গদ্যটি খুবই বিরক্তিকর এবং ফিলিপের আরও সরাসরি কথা বলা উচিত। তিনি এটা শুনেও অবাক হয়েছেন যে এটি ৬ মাস ধরে চলছে এবং তারা কখনও ছবি আদান প্রদান করেনি। যখন সে চিঠির একটিতে তার ফোন নম্বর খুঁজে পায়, তখন সে এটিকে একটি চিহ্ন হিসেবে নেয় এবং তাকে ফোন করে ফিলিপকে ফোনটি নিতে এবং অবশেষে লিখিত শব্দের বাইরে তার সাথে কথা বলতে বাধ্য করে। তাদের কথোপকথন এত ভালোভাবে চলে যে ফিলিপ এখন সবসময় তার সাথে ফোনে কথা বলে, এমনকি সে এবং ড্রিস অপেরায় যোগদানের ঠিক আগেও। এই সময় ড্রিস হেসে ফেলে এবং পোশাক নিয়ে মজা করে। পরের দিন ড্রিস ফিলিপকে এলিওনরের সাথে ছবি বিনিময় করতে রাজি করান এবং হুইলচেয়ারে তার একজনকে বেছে নেন। পরে যখন সে ছবি আঁকছে, তখন এলিসা তার ঘরে ঢুকে সিগারেট চাইতে শুরু করে এবং শৈল্পিক হওয়ার চেষ্টা করার জন্য তাকে নিয়ে মজা করে। রেগে গিয়ে সে ফিলিপের সাথে দেখা করার আগে তাকে বের করে দেয়, যিনি বর্তমানে ইভনকে তার পছন্দের একজনের জন্য ছবিটি পরিবর্তন করতে বলছেন, যখন তিনি চারজন রোগী ছিলেন না। ড্রিস আসার ঠিক আগেই সে ছবিটা এসকর্ট ফাইলের ভেতরে লুকিয়ে রাখে, এলিসার বিরুদ্ধে অভিযোগ করে এবং ফিলিপকে বলে যে তাকে শাস্তি দেওয়া উচিত। ইভন এতে একমত। ফিলিপ তার সাথে কথা বলতে রাজি হয়, কিন্তু ড্রিস যখন ছবি আঁকার কথা ভুলে যায়, তখন সে বেশিরভাগ সময় অবাক হয়।
দিন যেতে থাকে আর ফিলিপ আর ড্রিসের মধ্যে বন্ধুত্ব বাড়তে থাকে। ড্রিস তাকে তুষারে খেলতে নিয়ে যায় এবং যখন সে দৌড়াতে বের হয় তখন তাকে সাথে করে নিয়ে আসে। ফিলিপ তাকে তার প্রথম স্যুটটি দেয় এবং তার মেয়েকে তিরস্কার করে যখন ড্রিস বেবি মনিটরের মাধ্যমে তার কথা শোনে। যখন ড্রিস তার প্রথম ছবি আঁকেন তখন তিনি ম্যাগালিকে এটি দেখান। যখন তিনি তাকে চুমু খেতে চেষ্টা করেন তখন তিনি তাকে চড় মারেন। তবে ফিলিপ ছবিটি পছন্দ করে এবং প্রতিশ্রুতি দেয় যে সে এটি বিক্রি করার চেষ্টা করবে। তারা দুজন একে অপরের সাথে খুব ভালো সময় কাটায়, দ্রুত গাড়ি কেনা, জয়েন্ট শেয়ার করা, এমনকি একসাথে এসকর্ট ভাড়া করার মতো জিনিসগুলি উপভোগ করে। যখন ফিলিপের জন্মদিন আসে তখন সে খুব একটা উত্তেজিত হয় না। প্রতি বছর সে অবাক হওয়ার ভান করে যে তারা একটি পার্টির আয়োজন করছে এবং তাকে সেই সমস্ত আত্মীয়দের সাথে দেখা করতে হয় যারা শুধুমাত্র সেই তারিখে তাকে দেখতে আসে যে সে এখনও বেঁচে আছে কিনা। ফিলিপ বলছে সবকিছু বেশ বিরক্তিকর হবে। যখন সে এবং অতিথিরা কিছু লাইভ শাস্ত্রীয় সঙ্গীত উপভোগ করছে তখন ড্রিস এলিসাকে খুঁজছে যে ইভেনের কিছু বড়ি খাওয়ার পর তার ঘরে কাঁদছে, যা তার প্রত্যাশা অনুযায়ী তাকে মারবে না। তার দুঃখের কারণ হল বাস্তিয়ান তার সাথে সম্পর্ক ছিন্ন করে এবং তাকে তুচ্ছ বলে ডাকে, তাই সে ড্রিসকে ছেলেটির সাথে কথা বলতে বলে যা সে দামের বিনিময়ে করতে রাজি হয়। ইতিমধ্যে ফিলিপ তার আত্মীয়কে ড্রিসের ছবি দেখাচ্ছে এবং তাকে 11,000 ইউরোতে এটি কিনতে রাজি করাতে সক্ষম হয়। ড্রিস ডাইনিং রুমে ফিরে যায় এবং ইভ্যানের সাথে কথা বলে, যিনি তাকে বলেন যে ম্যাগালি ফ্রেড নামে একজনের সাথে সম্পর্কে আছে, কিন্তু এই মুহূর্তে পরিস্থিতি বেশ কঠিন, যা ড্রিসকে আশা দেয়। পার্টি যখন থেমে যেতে শুরু করে, ফিলিপ ড্রিসকে শাস্ত্রীয় সঙ্গীতের ইতিহাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ কিছু গান শোনাতে বলেন, কিন্তু তিনি জবাবে কেবল রসিকতা করতে পারেন। ব্যান্ডের গান শেষ হওয়ার পর সে তার আইপড নিয়ে আসে এবং আর্থ, উইন্ড অ্যান্ড ফায়ার এর বুগি ওয়ান্ডারল্যান্ড বাজায় এবং ঠিক মাঝখানে নাচ শুরু করে। সে একজন অসাধারণ নৃত্যশিল্পী এবং এমনকি পার্টির বাকি সদস্যদেরও তার সাথে যোগ দিতে এবং তার সাথে নাচতে রাজি করায়, যা দেখতে ফিলিপ উপভোগ করে। পরে ফিলিপকে বিছানায় শুইয়ে দেওয়ার সময় ড্রিস এলিওনোরের লেখা সর্বশেষ চিঠিটি খোলেন। সে তার ছবি পাঠিয়েছে যেখানে দেখা যাচ্ছে সে বেশ সুন্দরী এবং তাকে বলছে যে পরের সপ্তাহে যখন সে প্যারিসে যাবে তখন তাদের দেখা করা উচিত। যখন ডেটের দিন আসে, ইভন এবং ড্রিস ফিলিপকে কয়েক ডজন পোশাক পরিয়ে দেয় যতক্ষণ না তারা নিখুঁত পোশাকটি খুঁজে পায়। আর যেহেতু ইভনই ফিলিপকে ডেটে নিয়ে যাবে, তাই ড্রিস তার ছুটির দিনটি ব্যবহার করে বাস্তিয়েনের সাথে দেখা করে এবং তাকে হুমকি দেয় যতক্ষণ না ছেলেটি এলিজার কাছে ক্ষমা চাইতে এবং প্রতিদিন তার জন্য ক্রোয়েসেন্ট আনতে রাজি হয়, সে তাকে তার চুল ঠিক করতেও বলে। এরপর সে কর্মক্ষেত্রে তার মায়ের সাথে দেখা করে, কিন্তু কেবল দূর থেকে তাকে দেখার জন্য।
রেস্তোরাঁয় ইভন এবং ফিলিপ এলিওনোরের জন্য অপেক্ষা করছে, যে অনেক দেরি করে এসেছে। এক ঘণ্টা অপেক্ষা করার পর ফিলিপ হাল ছেড়ে দেয়, ড্রিসকে ফোন করে তাকে নিয়ে যেতে বলে এবং তারপর রেস্তোরাঁ থেকে বেরিয়ে যায়, খেয়াল না করেই যে এলিওনোর একই সময়ে আসছে। সেই রাতেই ফিলিপ ড্রিসকে তার ব্যক্তিগত বিমানে নিয়ে যায় এবং ছবিটি বিক্রির জন্য যে টাকা পায় তা তাকে দেয়, যা তাকে অপরিসীম খুশি করে। পরের দিন সকালে তারা গ্রামাঞ্চলে পৌঁছায় এবং ফিলিপ প্যারাগ্লাইডিংয়ে যাওয়ার সিদ্ধান্ত নেয়, ড্রিসকেও তার সাথে টেনে নিয়ে যায়। ড্রিসের সাথে কিছু করতে চায় না, কিন্তু প্রথমে ভয় পাওয়ার পর সে শেষ পর্যন্ত অভিজ্ঞতাটি উপভোগ করতে থাকে। যখন তারা বাড়ি ফিরে আসে, তখন আদামা সেখানে ড্রিসের জন্য অপেক্ষা করে এবং তার মুখে দাগ দেখে তাকে তিরস্কার করা হয়। যদিও আদামা এখনও ড্রিসকে তার জীবনে কি ঘটছে তা বলবে না, তাই ড্রিস তাকে তার ঘরে অপেক্ষা করতে বলে, যখন সে মিনাকে ফোন করে তাকে চিন্তা না করতে বলে এবং ফিলিপকে বিছানায় শুইয়ে দিতে যায়। তবে ফিলিপের এখনও ঘুম আসেনি। ড্রিসকে তার সাথে একটি ছবি দেখানোর পর সে তাকে তার পরিবার সম্পর্কে জিজ্ঞাসা করে, যা নিয়ে ড্রিস প্রথমে কথা বলতে চায় না, কিন্তু অবশেষে রাজি হয়ে যায়। দেখা যাচ্ছে যে আদামা প্রযুক্তিগতভাবে তার ভাই নয় এবং তার বাবা মা আসলে তার বাবা মা নন, তারা তার কাকা এবং কাকা। তারা তাকে সেনেগাল থেকে ৮ বছর বয়সে নিয়ে আসে, কারণ তাদের সন্তান হতে পারেনি, এবং তার আসল নাম বাকারি বাসারি, কিন্তু যেহেতু অন্যান্য বাচ্চাদের এই নাম ছিল, তাই তারা তাকে ইদ্রিস বলে ডাকত এবং এটি হয়ে যায় ড্রিস। একদিন তার খালা অলৌকিকভাবে গর্ভধারণ করতে সক্ষম হন এবং তার কাকা মারা যাওয়ার পর আরও পুরুষ এবং আরও বাচ্চা হয়। ঠিক যেমনভাবে ড্রিস তার সাথে এলিসার কথা বলেছিল, ফিলিপও উল্লেখ করে যে অ্যাডামার শৃঙ্খলার প্রয়োজন, তাই সে ড্রিসকে বরখাস্ত করে যাতে সে তার পরিবারের সাথে থাকতে পারে, কারণ সে তার পুরো জীবন একজন বৃদ্ধ ব্যক্তির যত্ন নিতে পারে না। পরের দিন সকালে বাস্তিয়ান তার প্রতিদিনের ক্রোয়েস্যান্ট নিয়ে আসার পর আরও ভালো হেয়ারস্টাইল পরে ড্রিস তার ব্যাগ গুছিয়ে নিয়ে যাওয়ার জন্য প্রস্তুত হয়। ম্যাগালি তাকে বিদায় জানাতে আসে এবং যখন ড্রিস তাকে শেষবারের মতো আঘাত করার চেষ্টা করে, তখন ম্যাগালি তাকে তার প্রিয় বন্ধু ফ্রেডের সাথে পরিচয় করিয়ে দেয়, যা ফ্রেডেরিকের সংক্ষিপ্ত রূপ। দেখা যায় যে ম্যাগালি পুরুষদের প্রতি আগ্রহী নয় এবং ড্রিস ঘটনাস্থলেই হাল ছেড়ে দেয়। ঘর থেকে বের হওয়ার সময় সে ইভনকে বেবি মনিটরটি ফিরিয়ে দেয় এবং তাকে বিরক্ত করে, কারণ সে ম্যাগালির সাথে ঝামেলা করার জন্য তাকে মিথ্যা বলেছিল। বিনিময়ে সে তাকে তার শুরু করা এসকর্ট ফাইলটি দেয় এবং সে তার নির্বাচিত ছবিটি সেখানে লুকানো দেখে হতাশ হয়। ড্রিস ফাইলটি ফেলে দেয়, কিন্তু ছবিটা সে নিজের কাছে রাখে। বাইরে বেরোনোর পর সে আবারও একটি গাড়ি প্রবেশপথ আটকে দেখতে পায়, তাই সে তাকে সেখান থেকে সরে যেতে বলে, এমনকি যদি সে আর সেখানে কাজ না করে। যখন আদামা তাকে এর জন্য ডাকে, ড্রিস বলে যে এটি নীতির ব্যাপার। কয়েক ঘণ্টা পরে দুই ভাই স্টেশনে তাদের মাকে নিতে যায়। যখন তারা বাড়িতে ফিরে আসে, ফিলিপ তার নতুন তত্ত্বাবধায়কের সাথে তার প্রথম রাতের খাবার খাচ্ছে, যে অলস এবং একঘেয়ে, এবং ফিলিপ তাকে এক ফোঁটাও না খেয়ে ছেড়ে যাওয়ার সিদ্ধান্ত নেয়। যেহেতু ইভন মালির সাথে ডেটে গেছে, তাই তাকে তিরস্কার করার মতো কেউ নেই।
দিন যত গড়াচ্ছে, ড্রিস তার পুরনো জীবনে ফিরে যাচ্ছে। সে আবার তার পুরনো বন্ধুদের সাথে আড্ডা দেয় এবং সন্দেহজনক গাড়ির লোকদের বলে যে তারা যেন আর আদামাকে বিরক্ত না করে। যখন সে এমন একটি সাক্ষাৎকারে যায় যার জন্য তার যথেষ্ট অভিজ্ঞতা নেই, তখন সে নিজেকে বাস্তববাদী বলে পরিচয় দিয়ে এবং ফিলিপের জন্য কাজ করার সময় অর্জিত সমস্ত শিল্পজ্ঞান ব্যবহার করে নিয়োগকর্তার মন জয় করতে সক্ষম হয়। এর ফলে সে ড্রাইভার হিসেবে চাকরি পায়। ফিলিপ তার নতুন তত্ত্বাবধায়ককে অপছন্দ করে এবং ক্রমাগত খারাপ মেজাজে থাকে। এক রাতে সে তার ভুতুড়ে ব্যথায় বাড়ির কাউকে সাহায্য করতে অস্বীকৃতি জানায়, তাই ইভান ড্রিসকে ফোন করে এবং তাকে আসতে বলে। শুরু থেকেই তারা এভাবেই পরিস্থিতির মুখোমুখি হয়। পুলিশ প্রথমে তাদের ধাওয়া করে এবং পরে তাদের হাসপাতালে নিয়ে যায়। সেই ছোট্ট অভিযানের পর ড্রিস ফিলিপকে উপকূলে নিয়ে যায় এবং সমুদ্রের দৃশ্য ফিলিপকে শান্ত হতে সাহায্য করে। কিছুক্ষণ পরে ড্রিস ফিলিপের বেড়ে ওঠা দাড়ির যত্ন নেয় এবং তারপর তাকে দুপুরের খাবারের জন্য একটি রেস্তোরাঁয় নিয়ে যায়, কিন্তু সে সেখানে থাকে না, কারণ আজ অন্য কেউ ফিলিপের সাথে থাকবে। ড্রিস তার জন্য শুভকামনা করে এবং অবশেষে চলে যাওয়ার আগে তাকে তার ডিম ফিরিয়ে দেয় এবং ফিলিপ তার ডেটকে তা না দেখা পর্যন্ত একা থাকার বিষয়ে চিন্তা করতে শুরু করে, এলিওনোর, যে তাকে দেখে আনন্দিত এবং চেয়ারে মোটেও আপত্তি করে না। আসল কাউন্ট ফিলিপ পোজ্জো ডি বোর্গো এখন মরক্কোতে থাকেন। তিনি পুনরায় বিয়ে করেছেন এবং তার দুটি কন্যা রয়েছে। আসল ড্রিস, যার আসল নাম আবদেল ইয়াসমিন সেলো, তার নিজস্ব ফার্ম আছে এবং তার তিন সন্তানও রয়েছে। আজও এই দুই ব্যক্তি খুব ঘনিষ্ঠ বন্ধু।